আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সব ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আপনাদেরকে স্বাগত জানাচ্ছি আমার নতুন একটি ভিডিওতে। আজকে ভিডিওটা একটা বিশ্লেষণধর্মী ভিডিও হবে, যেটা আসলে আমরা হরহামেশা এই ভুলটা করে থাকি। আমরা গার্ডিয়ানরা অনেকে অসচেতনতার কারণে আমরা বাচ্চাদেরকে সেই সুযোগটা দিয়ে থাকি এবং কি তারাও সেই সুযোগটা নিয়ে থাকে। সেটা হলো, আমার হাতে একটা স্কুল ডায়েরি দেখতে পাচ্ছেন, ভালো করে দেখেন তো, একটা ডায়েরি। এটা হচ্ছে আমার স্কুলের ডায়েরি। এরকমভাবে প্রত্যেকটা ডায়েরি কিন্তু প্রত্যেকটা স্কুল থেকে তাদেরকে দেওয়া হয়। এই ডায়েরিটা কী কাজ? এই ডায়েরিটার মধ্যে অনেক কাজ আছে। আমি আপনাকে যদি ওয়ান বাই ওয়ান বলতে যাই তাহলে অনেক সময় লাগবে, আমি এতটুকু সময় নেব না। শুধু একটা কথাই বলবো, সেটা হচ্ছে আমাদের গার্ডিয়ানদের উদ্দেশ্যে যে আপনাদের কি কাজ, যে এই যে আমরা যে এই ডায়েরিটা দিলাম, এই ডায়েরিটা আপনারা কীভাবে ইউজ করবেন বা বাচ্চারা কীভাবে ইউজ করবে, ইউজ করার পরে আপনাদের কী কাজ। আপনাদের প্রথম কাজ হচ্ছে এই ডায়েরিটাকে যারা ব্যবহার করতেছে, মানে আপনাদের যে সকল সন্তানেরা ব্যবহার করতেছে, তাদের কাছে প্রতিদিন হিসাব চাইবেন যে আসলে আজকে যে রবিবার, সোমবার, মঙ্গলবার যেই বারে হোক না কেন, ওই বারে কোন স্যারে কোন ঘন্টায় কি পড়া দিল, কি বাইরের কাজ দিল, এটা আপনি ফাইন্ড আউট করবেন, এটা তাকে জিজ্ঞাসা করবেন। আমি জানি যে আমাদের গ্রামের অধিকাংশ মায়েরা বাবারা তারা তাদের প্রাতিষ্ঠানিক শিক্ষা নাই, কিন্তু অন্তত এই কথাটুকু এই কথাটুকু তো আপনি বলতে পারবেন যে বাবা বা মা, তোমার আজকে যে স্কুলে গেলা, তোমার যে ডায়েরিটা ছিল ওই ডায়েরিটার মধ্যে কী কী পড়াশোনা তুমি করলা, কোন স্যারে কী পড়া দিছে, বাইরে কাজ দিছে কিনা, কতটুকু পর্যন্ত দিছে, কি পড়া আছে, দেখি পড়াটা তোমার হয়েছে কিনা, রেডি হয়েছে কিনা, আমার কাছে দেখাও, তোমার এটা আগামী দিনে পাঠ তৈরি হয়েছে কিনা। আমার মনে হয় অধিকাংশ গার্ডিয়ানরা এই কাজটা করেন না। একশোটার মধ্যে সর্বোচ্চ দুজন পাওয়া যাবে কিনা তাও সন্দেহ আছে যে আপনাদের প্রতিদিনের পড়া আপনার সন্তান তৈরি করছে কিনা এই ডায়েরি থেকে আপনাদের চেক নাই, মানে চেক দেওয়ার মতো কেউ নেই। আর সন্ধ্যার পরে আমাদের গার্ডিয়ানরা সবচেয়ে বেশি উদাসীনতায় ভোগেন, ছেলে মেয়েদেরকে তাদের নিজেদের ইচ্ছা মতন চলাফেরার সুযোগ দেন, এটা করা যাবে না। সন্ধ্যার পরে কোনো অবস্থায় কোনো ছেলে মেয়ে বাহিরে থাকতে পারবে না, এটাই জিনিসটা আপনারা নিশ্চিত করতে হবে। তো আসলে বেশি কিছু বলবো না, আপনারা আমার এই মেসেজটুকু অবশ্যই আপনারা বুঝতে পারছেন যে আসলে কোন বিষয়টা আমি ফোকাস করছি। আপনাদের প্রতি অনুরোধ থাকবে দয়া করে আপনারা, আমরা যেই আপনাদেরকে যে ডায়েরিটা আমরা দিয়েছি বা প্রত্যেকটা স্কুলের থেকে যে ডায়েরিটা দেয়, আপনাদের প্রতি অনুরোধ থাকবে এই ডায়েরিটা আপনারা প্রতিদিন দেখুন।
তাদের কাছ থেকে পড়া আদায় করুন, পড়া তৈরি করে দেন। আপনি যদি নাও বোঝেন, আপনার পাশে বসে থাকেন, তাকে জিজ্ঞাসা করেন যে কী পড়া দিচ্ছে, আগামী দিনে কী পড়া, তুমি পড়া তৈরি করো, আপনি বসে থাকবেন। যদি আপনি পড়া ধরতে পারবেন না, তারপরে যদি আপনি বসে থাকেন অনেক লাভ হবে, এটা আমি মনে করি। তো সব ভালো থাকুন, সুস্থ থাকুন, আর ডায়েরি ব্যবহারটা যেন সঠিকভাবে করি সেই ব্যবস্থা আপনারা করুন। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।